দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশিথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি মাঝিপথ ছিঁড়িয়াছে পাল কে ধরি বেহাল আর কার হিম্মত কে আছো জোয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিনি রাত্রি মাতৃমন্ত্রী মন্ত্রী সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুখ উদ্দীপন হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ পশ্চাত্য পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজি বেকি পথমাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কান্ডারি তব সমুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল যেথা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশের রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনরবার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার